আসসালামু আলাইকুম। আজকে আমরা এরকম একটা জায়গা আসছি, জায়গাটা আসলে কোনো পরিত্যক্ত জায়গা না বা এমন না যে এখানে কোনো মানুষ আসে না। সাইডে একটা রোড আছে, এখান দিয়েও মানুষ চলাচল করে। তবে কিছু বিশেষ সময়ে এখানে মানুষ আসতে দ্বিধাবোধ করে। এর পিছনে কিছু ঘটনা আছে যা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো দিনের বেলা মূলত আসছি প্রতিবারের মতো জায়গাটাকে সুন্দরভাবে দেখানোর জন্য, মূলত আসবো আমরা রাতে। যাই হোক, তো চলুন জঙ্গলের ভিতরে চলে আসলাম। জায়গাটা দেখতেই পাচ্ছেন কিরকম, ভিতর থেকে বাইরের অংশ দেখা যায় না এবং বাইরে থেকে ভিতরে দেখা যায় না। এটা কি গোরস্থান? এটা একটা গোরস্থানের মতো দেখা যাচ্ছে, পরিত্যক্ত পুকুর।
তো এটা হচ্ছে একটা বিশাল বড় কবরস্থান।
তো আমরা চলে আসলাম রাতের বেলা। Rakib, এখন রাত কিরকম হয়েছে? কত বাজে
আজকে মোটামুটি একটু গভীর রাত হয়েছে।
দেখি? 10:30টার মতো বাজে, অতটাও সমস্যা নাই। তো আমরা চলে আসছি ভিতরে। তো জায়গাটা যদি দেখেন দেখতেই পাবেন, দিনের বেলা যেহেতু আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে গেছি জায়গাটায়। তো আমরা সেই পুকুরের পাড়ে চলে আসছি। মূলত ঘটনাটা এই পুকুরকে কেন্দ্র করেই। এখানে এরকম একটা ঘটনা আছে যা আপনাদেরকে বলবো এখন। তো Rakib ধরো, আমি এখানে বসি কোথাও। এখানে মূলত 2 থেকে 3 বছর আগে একটা ঘটনা ঘটছিল। তা হচ্ছে এদিকে একটা 20 থেকে 25 বছরের মধ্যে একটা যুবক ছেলে পাগল ছিল, মানে মানসিকভাবে একটু সমস্যা ছিল, যে এদিকে থাকতো। তো হঠাৎ করে একদিন মানে ছেলেটা মিসিং হয়ে যায়, পাওয়া যায় না। এরপরে কিছুদিন পরেই এই পুষ্করিণীতে ছেলেটার মরদেহ পাওয়া যায়, ভেসে ওঠে। তো যাই হোক, অনেক পুলিশ কেসও হয়েছিল, পুলিশ আসছিল, ব্যাপারটা তদন্ত হয়েছে। তবে কারা এই ঘটনা ঘটাইছে, কি হয়েছিল কেউ জানতে পারে না, আজও পর্যন্ত অজানা। তো ঘটনা শুরু হয় তার কিছুদিন পর থেকে। একটা ছেলে মূলত বাড়িতে ওর মার সাথে ঝগড়া বলেন, মন মালিন্য যাই বলেন করে এদিকে চলে আসে রাতে, গভীর রাতে। তো এসে এদিকেই বসে থাকে, এই জঙ্গলের বাইরের দিকে বসে থাকে। তো অমন সময় কিছুক্ষণ পর ছেলেটা শুনতে পায় যে কেউ বলছে, মানে ওই পাগলটার একটা কমন ডায়লগ ছিল, তা হচ্ছে মামা কিছু খাইতে দাও, এরকম একটা কথা। তো ওই ছেলেটা বসে থাকে যখন, তখন শুনতে পায় যে এরকম একটা কথা কেউ বলতেছে যে মামা কিছু খাইতে দাও, মামা ক্ষুধা লাগছে। এই ধরনের কথা শুনে সে একটু আচমকা লাফ দিয়ে ওঠে যে কে এই ধরনের কথা বলছে, এদিক ওদিক দেখে কাউকে দেখতে পায় না। তো সে একটু আস্তে করে হেঁটে আর কি মানে জায়গাটা চেঞ্জ করা ধরে। তো তখনও আবার শুনতে পায় যে এরকম ঘটনায় এরকম শব্দ শোনা যাচ্ছে যে মামা কিছু খাইতে দাও। তো সে যখন পিছনের দিকে তাকায় দেখতে পায় ওই পাগল ছেলেটাকে, যে ওইখানে দাঁড়িয়ে আছে এবং তার দিকে মানে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসতেছে, বীভৎস চেহারা, মানে চেহারাটা এরকম যে পানিতে পচে ফুলে গেলে যেরকম দেখা যায় ওইরকম। চাঁদের আলোতে সে খুব ভালোভাবে বুঝতে পারে। তো বারবার বলতেছে মামা মামা কিছু খাইতে দাও, মামা ক্ষুধা লাগছে। তো এটা দেখে সে জোরে দৌড় দেয়, দৌড় দিয়ে একদম রাস্তায় চলে যায়। ওইদিকে যে রাস্তাটা রেখেছিলাম ওই রাস্তায় দৌড়ে উঠে সেন্সলেস হয়ে পড়ে যায়। তো পরের দিন সকালে লোকেরা দেখতে পায়, দেখে আর কি তাকে আর কি হসপিটালে নিয়ে যায়। তো পরের দিন সকালে সে সবাইকে এই ধরনের ঘটনা বলে। তো মানুষজন একটু বিড়ম্বনায় পড়ে। যাই হোক, তো ঘটনা ওইখানে শেষ নয়। এরপরে দেখা যায় যখন লোকেরা গভীর রাতে এদিক দিয়ে বা দুপুরবেলা একা একা এদিক দিয়ে যাওয়া ধরতো, তো ওই ছেলেটাকে দেখতে পেত একা একা বসে কান্না করতেছে বা দাঁড়িয়ে আছে চুপচাপ। বা অনেকে রাতের বেলা এখান দিয়ে যাওয়া ধরলে দেখতো না অনেক সময়, আবার অনেক সময় সাউন্ড পেতো যে মামা কিছু খাইতে দাও, মামা ক্ষুধা লাগছে, এই ধরনের শব্দ শোনা যেত। তো যাই হোক, এরকম মানুষ আস্তে আস্তে এদিকে একটা কমন ঘটনা হয়ে গেছে এখানকার, যে একা একা রাতে এদিক দিয়ে যাওয়া ধরলে বা দিনের বেলা একা একা যাওয়া ধরলে এই শব্দ শুনতে পায় বা ওই ছেলেটাকে দেখতে পায়। তো এখন মানুষ তাই আর কি এদিকে ওইরকম ভাবে আসে না। আর ওই রোড দিয়ে গেলেও ওইরকম ভাবে মানে একা একা কেউ যেতে চায় না, বিড়ম্বনা করে। দিনের বেলাও এরকম দুপুরে মানে কিছু বিশেষ সময় যখন দুপুর বেলা একদম ভর দুপুর বা রাতে একা একা এদিকে হাঁটাচলা করে না কেউ। তো এই হচ্ছে আমাদের ঘটনা। তো আমরা এখন রাতের বেলা আসছি জায়গাটা অবজার্ভ করার জন্য যে আমরাও শুনতে পাই কিনা সেই শব্দ, মামা কিছু খাইতে দাও, মামা ক্ষুধা লাগছে। আজকে দেখি আমরাও শুনতে পাই কিনা বা দেখতে পাই কিনা তাকে একা একা বসে কান্না করতেছে। তো আমরা মোটামুটি অনেক সময় ধরে এখানে বসেছিলাম দেখার জন্য যে আমরাও শুনতে পাই কিনা মামা ক্ষুধা লাগছে এই শব্দটা শোনার অনেক আগ্রহ ছিল, তবে আমরা শুনতে পাই নাই। যাই হোক, আজকে অনেক আগ্রহ নিয়ে আসছিলাম শোনার বা দেখার, দেখতে পেলাম না। তো আমরা এখন চলে যাব, মোটামুটি অনেক সময় যেহেতু পার করে দিছি। টাটা, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। চলে যাই অন্য ভিডিওতে, আমাদের সাথে থাকবেন।